বড় সাইজের মাছ,
আমি তো কিছু মেদ মাছ না,
বড় মাছ, তেরে মাছ, তেরে মাছ।
কাজে থাকবো
এই ধরো ধরো,
বড় সাইজের তেরে,
আমার ফেলে যা।
এই নাও, বড় ধরে,
হ্যাঁ
বড় তেরে একটা
হ্যাঁ,
বড় ধরে
একটা মাছ কিন্তু এখানে চলে গেছে। দেখুন ছিটে মাছের লালা লেগে রয়েছে এখানে।
মাছ, বড় মাছ, বড় মাছ, বড় মাছ আছে, বড় মাছ।
হ্যাঁ,
ওদিকে জালটা টান,
নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। nature of Sundarban চ্যানেলের পক্ষ থেকে আর নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, এখন কিন্তু আমরা আছি সুন্দরবনের বড় নদী VidyaDhari নদীতে। তো গতকাল রাত্রে দুটো আড়াইটার দিকে আমাদের জাল পড়েছিল নদীতে, আর এখন কিন্তু সকাল আটটা বেজে গেছে। জাল টানা কাজ আমাদের শুরু হলো এইমাত্র। এখন আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন যে কী মাছ ওঠে। আশা করি রাতের মতো কালকে আগের দিনের মতো মাছ পড়বে। তো সঙ্গে থাকুন। তোমাদের জাল টানা কাজ কিন্তু এইমাত্র শুরু হলো, হয়মাত্র অল্প কিছু বল উঠেছে, এখনও মাছের আমরা দেখা পাইনি। তবে আশা করি মাছ খুব তাড়াতাড়ি পড়বে। তো বন্ধুরা, আমাদের কিন্তু ফার্স্ট মাছ চলে আসলো এক্ষুনি বলতে বলতে। জালা আমি জালা হাত দেওয়ার সঙ্গে সঙ্গে মাছ, হ্যাঁ
এটা জ্বরে পড়েছে,
সঙ্গে সঙ্গে মাছ।
এটা একটা গিট পড়েছে।
মিডিয়াম সাইজের মাছ।
এই অন্তত দু তিনটে মাছ আসলো আগে।
তো মাছ কিন্তু তারা পড়বে, সঙ্গে থাকুন আপনাদের।
এই হ্যাঁ
তো বন্ধুরা, মাছ কিন্তু একটা আসছে এখন জলের মধ্যে আসে উপর কাছিতে, এক্ষুনি ভাসবে। ওই দেখুন বড় সাইজের মাছ,
লাউ ফুল। হ্যাঁ
বড় সাইজের,
হ্যাঁ, লাউ ফুলি আর ঝুট জালি। না, ভোলা মাছ খাই
বিশাল সাইজের মাছ। আর জেলিফিশও কিন্তু সেরকম ভর্তি জলের মধ্যে।
না, ছিঁড়ে যাবে। কানে কানে কানে।
হুম, অনেকক্ষণ পর মাছ আসলো, প্রায় এক লাইন কিন্তু দেখি ইট হয়ে গেছে আমাদের।
কেন আগে করে তাই
আর আগে প্রথম দিকে এসেছিল একটা, আর এখন আসলো।
এখন আসবে জালে গুলি না
আর জাল কিন্তু এখন অনেক বাকি, এখন চার লাইন জাল বাকি।
ওদিকে কষ্ট টানে
বাঁশ দরকার ছিল আমার, বাঁশের দরকার ছিল আমার।
কানের মধ্যে ঢুকে গেছে তাই না?
তিরিশটা বাঁশ কিনেছি, তিরিশ টাকা ফাইলিং করার জন্য, এরকম মোটা মোটা।
কিন্তু ছিঁড়ে যায় মাছ, টান পড়লে।
এটা বাসে যাচ্ছে না সবে।
কেন তো পুকুরি তো খালি করবো। হ্যাঁ, পুকুরে পুরো বাটু নাকি
হ্যালো হ্যালো হ্যালো,
না।
বলছি ওই সুভাষের বলছিলে দুধের কথা, দুধ।
তো বন্ধুরা, মাছটা কিন্তু প্রচুরভাবে পেঁচিয়ে ছিল, ওর জন্য ছাড়লাম অনেকক্ষণ ধরে।
না না, ও স্কুলে যাবে তো আজকে?
আগের দিনে রাতের মতো বড় সাইজের মাছ।
স্কুলে যাবে তো?
ছয়
ঠিক আছে।
কতটা হবে না?
চার কিলো হবে।
সাইজ ভালো তো না? তা রেখে দাও, জাল এখনো বাকি আমাদের টানতে হবে। তো আরো মাছ পড়বে আমাদের, সঙ্গে থাকুন, মাছ আসলে আবার দেখাচ্ছি।
ওই একটু একটু পরে যাই দুধটা নিয়ে আসো।
বন্ধুরা অনেকক্ষণ পর কিন্তু আবার মাছ আসলো।
মাছ, বড় মাছ, বড় মাছ, বড় মাছ আছে।
হ্যাঁ
ওদিকে জালটা টানি ধর, ধরি।
এই অন্ধকার আসছে, রোদ দেওয়া বসে।
পাড়ায় ধর না ডালিতে জালটা।
জাল কিন্তু প্রায় দু লাইন উঠে গেছে আমাদের, আর তারপরে মাছ উঠলো আমাদের টোটাল এখন তিনটে মাছ উঠেছে এতক্ষণে।
একটু মোটে দিকে মোটে দেখতে পাচ্ছি না ভিডিও।
আর আর কাকা কিন্তু মাছটা তুলেছে গল কাকা নিচ দিয়ে।
আমি তুলেছি মাছটা, সেটা বলবি তো?
জাল কিন্তু এখন প্রায় তিন লাইন বাকি আছে।
সব মাছের সাইজ।
হুম,
এ মাছ তো মোটা জালে হবে, কোনো ব্যাপার না।
হ্যাঁ
সাইজ দেখুন মাছের, এটা প্রায় তিন চার কিলো ওয়েট আছে।
হ্যাঁ,
দেখো তো এখন আবার একটু জাল টেনে নিয়ে মাছ আসলে আবার দেখাচ্ছি আপনাদের, সঙ্গে থাকুন আপনারা। তো বন্ধুরা বড় তেরে, বড় তেরে মাছ,
বড় মাছ, বড় মাছ, বড় মাছ, বড় মাছ, বড় মাছ।
বড় মাছ।
কি হলো? এই বড় বড় মাছ না?
হ্যাঁ
মাছ ভালোই বড়।
বিশাল বড়।
আগের দিনে দুটো ছিল বড় সাইজের, তাই না?
হুম,
আজকে এই উঠলো বড় তেরে মাছ প্রথম।
জ্যান্ত রয়েছে মাছ,
জ্যান্ত, জ্যান্ত,
জ্যান্ত মাছ, এই জোয়ারে বাঁধা মাছ।
এ এখনো জ্যান্ত আছে।
জ্যান্ত মাছ। ওই যে না,
লেজ নড়ছে, লেজ নড়ছে।
ল্যাজ নাড়াচ্ছে দেখ।
হুম,
দেখুন বন্ধুরা, ব্যাস
দেখুন এখন মাছ কিন্তু জ্যান্ত, এখন লেজ নাড়াচ্ছে।
ওইটা চড়াইনি কেন?
কি
চড়াইনি কেন? ওই জায়গাটা ডাক্তার দিছে,
খেয়াল রয়েছে না?
ফিস আমার ফিস হয়েছে।
মাছ জ্যান্ত।
রোদ পড়েছে তো কালারটা একদম একদম
কি বাড়া অবস্থা, জায়গাতে এবার গিট জাল ছাড়ছে না কি বাড়া করছে কে জানে।
মালটা আবি বোধ হয়।
খুলে দে।
হ্যাঁ, ও সারা হয়নি মনে হয়।
এখনই বেঁধেছে এটা।
তেরে মাছ গেল। এবার জাল কিন্তু এখন টানা অনেক বাকি, দু লাইন হয়েছে, আর নিচে সবে দুটো পাটকেল দিয়েছি।
এই রোদ্দুর বললে হবে না, সয়রা একটু ঢের হাজার না এরকম। হুম,
আর মাছ কিন্তু এখন আর আসবে, সবে মাত্র শুরু। সঙ্গে থাকুন আপনারা, দেখতে থাকুন, আর ভিডিও কিন্তু আরো পার্ট পার্ট আসবে।
এই বোটটা ঘুরে যায়,
তাই
তো বন্ধুরা এখন বড় তেরে মাছ আছে নিচে, চলো চলো চলো, বড় সাইজের মাছ,
আমি তো কিছু মেদ পাচ্ছি না,
বড় মাছ, তেরে মাছ, তেরে মাছ।
তাই থাকবো
এই ধরো ধরো,
বড় সাইজের তেরে,
আমার ফেলে যা।
এই নাও, বড় ধরে,
হ্যাঁ
বড় তেরে একটা
হ্যাঁ,
বড় ধরে।
একটা মাছ কিন্তু এখান থেকে চলে গেছে। দেখুন ছিটে মাছের লালা লেগে রয়েছে এখানে। বড় মাছ ছিল, আশা করি মেদমোচন কিছু একটা হবে। আর তারপরে তেরে মাছটা উঠলো, বড় সাইজের তেরে মাছ, তেরে মাছ বা গুড়জালি মাছ।
তেরে মাছও ঠিক আছে।
ঠান্ডা করো, সেটা ঠান্ডা
হ্যাঁ হ্যাঁ, আমার
এই মাছের নাম লাক্ষা মাছ বলে না বাংলাদেশে?
লাক্ষা মাছ বলো বাংলাদেশ,
এই মাছের নাম লাক্ষা,
বাংলাদেশের নাম হচ্ছে লাক্ষা। এই তেরে মাছ।
আমাদের এখানে তেরে মাছ বলে।
ছিল বুঝলি,
সাইজ কিন্তু মাছের যে কটা মাছ আছে মাছের কিন্তু সব সাইজ ভালো।
ব্যাপক সাইজ, ব্যাপক সাইজ।
হুম। আর এখনো কিন্তু সবই আমাদের এই যে আড়াই লাইন মতো জাল হয়েছে, আর এখনো প্রায় আড়াই লাইন বাকি।
এখনো
তো এখনো মাছ কিন্তু আসবে, মাথা অনেক দূরে।
মাথা কই? ওই যে মাথা,
আর নদী কিন্তু পুরো শান্ত, দেখুন কোনো ঢেউ বাতাস নেই। আর নদীতে কিন্তু নৌকো আছে অনেক,
দেখ হাতি দেখ,
বোট চলার
নৌকো বোট ট্রলার সবকিছুই আছে।
জাহাজ রয়েছে ওইদিকে।
আর জাহাজ আছে অনেক দূরে, তা আপনাদের অনেক দূর অত দূর দেখানো যাবে না, একটু কুয়াশা কুয়াশা ভাব আছে ওই সাইডটা।
পাওয়া যাচ্ছে তো এখন সেটা ঠিক আছে।
ঢুকে গেছে নাকি মুখে?
হ্যাঁ, জোরদার বাদিস।
ঘা দেয় না মাছে, বড় তেরে মাছ
চলো।
তো রেখে দাও। জাল এখন টানি, আবার মাছ আসলে আবার দেখাচ্ছি আপনাদের, সঙ্গে থাকুন বন্ধুরা। অনেকক্ষণ পর কিন্তু আবার লাভলি মাছ আসছে, দেখুন উপর গাছিতে। অনেকক্ষণ পর জাল কিন্তু প্রায় আমাদের চার লাইনের পথে, প্রায় সাড়ে তিন লাইন হয়ে গেছে জাল।
যা যা থাকে থাক। মাছের দরকার, মাছ মাছের
মাছ আসুক, মাছ জোড়া আসো, জোড়া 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 আসো। এই
এই যাবে
না না পেটে রয়েছে তো,
হুম,
কি আছে?
পেটে ফাঁস লাগানো।
বের করে।
উফ,
ঠিক আছে।
ওই লেজটা না থাকলে না আর ফয়নাটা ও থাকতো না।
ওই পেটের ওই কাটার জন্য যা আটকে যাবে।
হ্যাঁ যা ক্ষমতায়
পাকনা পাকনাটা ভাস করে দে একদিক।
হুম, পাখনাটার জন্য।
হুম,
বড় মাছ কিন্তু এটা,
বন্ধুরা, চার কিলো সাইজের মাছ।
চার কিলো সাইজের উপরে মাছ। তো আরো কিন্তু মাছ আসবে আশা করি, সঙ্গে থাকুন। জাল কিন্তু টানা কাজ হচ্ছে আমাদের এখানে দ্রুত গতিতে, কারণ জোয়ার কিন্তু এটা শেষের পথে। তো বন্ধুরা এখন কিন্তু বাজে বেলা দশটা, আমাদের কিন্তু জাল টানা আজকে কমপ্লিট হয়ে গেল এখনকার মতো। আবার কিন্তু ভাটায় আবার জাল ফেলবো বিকালবেলায়। আর মাছ যা হয়েছে আপনাদের জায়গা গিয়ে গ্রাফি দেবো, তারপরেই দেখাবো। এখন কিন্তু যাচ্ছি আমাদের যাই জায়গায় থাকবো সেইখানে, তো সঙ্গে থাকুন।
টানলাম, টানা ফোন করে দিলাম, ওই জন্য ফোন করতে পারি।
মাছ দিচ্ছে
বন্ধুরা আজকে খেলার মাছ কিন্তু সব এই যে দেখতে পাচ্ছেন, চারটে আছে বড় সাইজের লাফুলি আর দুটো বড় তেরে মাছ আর একটা পমফ্রেট। এই যে মাছ সব
এই কিভাবে দেখে মাছ, মাছ যদি না মেরে দেওয়া যায়
মেলে দেখাবো না, এখন নিচে নিয়ে যাবো তখন।
এই
নিচে গেলে অন্ধকার পড়বে না।
না মাছ দেখুন সব, না না তিনটে একটা ছোট সাইজের এইসব মাছ।
এটা তিনটে না?
এখন আগের মাছগুলো আছে সেগুলো আর এগুলো একবার বরফ দিয়ে রাখবো নিচে। বন্ধুরা মাছ কিন্তু সব বরফ দেওয়া হচ্ছে পেটি দিয়ে আর নিচের মধ্যে, তারপর যে মাছগুলো আছে এর মধ্যে তার উপরে আবার বরফ দেওয়ার কাজ হবে এখন।
বাপি ছোট গুড় জালে তুলে পেটিতে দিয়ে দে ফাঁকে ফাঁকে।
ছোট মাছ সব পেটিতে দিয়ে দিবি, যা ধরে এতে। এই
ছোট
গ্যাপে থাক, না না ওগুলো তোল, গ্যাপে থাক।
ওদিকে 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 দে, ও সোজা করিস না মাছগুলো। গ্যাপে এই সমস্ত থাকে থাকলে ভালো। ও ওই ওই মাছ তুলে দে দরকার।
আগের দিন রাত্রে খাবার মাছ এগুলো, আর সকালে খাওয়া তো আপনারা দেখতে পেলেন।
এই মাছ যদি লাগে তুলে দে।
আমাদের কিন্তু সকালে খাওয়া এখন হবে, রান্না বান্নার জন্য মাছ কাটা কাজ চলছে। সকালে আমাদের পান্তা ভাত দিয়ে হবে আমাদের মাছ ভাজা, এই যে, আর ওই যে পায়রা মাছ যেগুলো পিসা কাটছে ওগুলো দুপুরে খাওয়ার জন্য, সীতাবাটি মাছ এগুলো কিন্তু সকালে খাওয়ার জন্য ভাজা খাওয়া হবে সব।
এই এই মাছগুলো দিয়ে।
তো এখন প্রায় এগারোটা বাজে যায়, এখন সকালে খাওয়া হয়নি আমাদের, একটু পরে হবে। দেখতে পেলেন আমরা কী মাছ পেয়েছি আজকে, চার পিস লাউফুলি আর দু পিস বড় তেরে। তো ভিডিওটি আর বেশি বড় করবো না, এখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করে বলবেন কেমন হয়েছে, আর যারা আমার চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে সুন্দরবনের উপরে নতুন একটি পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।